আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে যখন ইতিহাস আর পুরাণ মিলেমিশে একাকার, তখন এক মানুষ জন্ম নিয়েছিলেন। তিনি শুধু মহাকাব্যের স্রষ্টা নন, তিনি ইতিহাসের সাক্ষী। তিনি চরিত্র সৃষ্টি করেননি, তিনি বংশের জন্ম দিয়েছিলেন। কিন্তু কে এই মানুষটি? ইনি সেই ঋষি যিনি জানতেন ভবিষ্যৎ কুরুক্ষেত্র হতে চলেছে। ইনি সেই রহস্যময় পুরুষ যিনি জন্ম দিয়েছিলেন অন্ধরাজা ধৃতরাষ্ট্র এবং দেবতুল্য পাণ্ডুর। থামুন, মহাভারতের গল্প শুরু হওয়ার আগেই আমাদের জানতে হবে কে এই গল্পের আঁতুড় ঘরের আসল স্থপতি। তার জন্ম হয়েছিল এক চরম অপ্রত্যাশিত মুহূর্তে। নাম তার কৃষ্ণদ্বৈপায়ন। তার মা ছিলেন এক দরিদ্র জেলে কন্যা, যার নাম ছিল সত্যবতী। আর পিতা? পিতা ছিলেন স্বয়ং মহর্ষি পরাশর। একদিন সত্যবতী যখন নৌকা চালাচ্ছিলেন, তখন পরাশর তার রূপ দেখে মুগ্ধ হন। সেই একদিনের মিলনেই জন্ম নিলেন কৃষ্ণদ্বৈপায়ন। কৃষ্ণবর্ণের ছিলেন বলে নাম হল কৃষ্ণ। একটি দ্বীপের ওপর জন্ম হয়েছিল বলে হলেন দ্বৈপায়ন। জন্মের পরই তিনি মাকে প্রতিশ্রুতি দিলেন, যখনই মায়ের প্রয়োজন হবে তিনি স্মরণ করলেই ফিরে আসবেন। তারপর তিনি অদৃশ্য হয়ে গেলেন। শুরু হল তার কঠিন তপস্যা। এই রহস্যময় ছেলেটি কি কোনো সাধারণ শিশু ছিল?
বহু বছর কেটে গেল। সত্যবতী তখন হস্তিনাপুরের রাজমাতা, কিন্তু কুরুবংশে নেমে এল চরম সংকট। রাজা বিচিত্রবীর্য কোনো সন্তান ছাড়াই মারা গেলেন। সিংহাসন শূন্য, বংশের বাতি নিভে যাওয়ার পথে।
রাজমাতা সত্যবতী স্মরণ করলেন সেই প্রতিভাবান পুত্রকে যিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। আর ঠিক তখনই একজন জটাজুটোধারী তেজস্বী ঋষি এসে দাঁড়ালেন রাজদরবারে। ইনিই ছিলেন ব্যাসদেব। কুরুবংশ রক্ষার জন্য রাজমাতার আদেশে ব্যাসদেব নিয়োজিত হলেন এক অদ্ভুত দায়িত্বে, যাকে বলা হয় নিয়োগ প্রথা। নিয়োগ প্রথা অনুযায়ী ব্যাসদেবের মিলনে জন্ম হল তিন পুত্র, কিন্তু তাদের জন্মও ছিল নাটকীয়। প্রথম পুত্র, জ্যেষ্ঠ পুত্রবধূ অম্বিকা ভয়ে চোখ বন্ধ করে রাখলেন। ফলে জন্ম হল জন্ম থেকেই অন্ধ ধৃতরাষ্ট্রের। দ্বিতীয় পুত্র, কনিষ্ঠ পুত্রবধূ অম্বালিকা ব্যাসদেবের রূপ দেখে ভয়ে ফ্যাকাশে হয়ে গেলেন। জন্ম হল পাণ্ডু বর্ণের দুর্বল শরীরের রাজা পাণ্ডুর। বংশকে অভিশাপ থেকে বাঁচাতে ব্যর্থ হলেন ব্যাসদেব? না। তৃতীয় পুত্র, যখন দুবারই এমন হল, তখন ব্যাসদেব তার এক দাসীর সাথে মিলিত হলেন। সেই দাসী ভয় পাননি, শান্ত ছিলেন। জন্ম হল মহাভারতের শ্রেষ্ঠ জ্ঞানী এবং ধর্মজ্ঞ পুরুষ বিদুরের। ব্যাসদেব ইনি শুধু কৌরব আর পাণ্ডবদের গুরু বা উপদেষ্টা ছিলেন না, ইনি ছিলেন তাদের পিতামহ ও পিতা। ব্যাসদেব তার হাতে গড়েছিলেন এক বিশাল বংশ। এরপর যখন সেই বংশের পরিণতি হল কুরুক্ষেত্রের ভয়াবহ যুদ্ধে, তখন সেই যুদ্ধের সমস্ত ঘটনা তিনি নিজের চোখে দেখলেন। তিনি ছিলেন সত্যের সাক্ষী, সময়ের স্রষ্টা। কিন্তু এত বড় মহাকাব্য লিখবেন কে? তখন ব্যাসদেবের আহ্বানে এলেন স্বয়ং গণেশ। শর্ত ছিল, গণেশ একবারও না থেমে লিখবেন আর ব্যাসদেব এক মুহূর্ত না থেমে বলে যাবেন। এই অবিরাম কথোপকথনের ফলেই সৃষ্টি হল পৃথিবীর দীর্ঘতম মহাকাব্য মহাভারত। ব্যাসদেব তিনি ইতিহাস লিখলেন, বংশ প্রতিষ্ঠা করলেন এবং চিরকালের জন্য এই বার্তা রেখে গেলেন যে ভুল আর নিয়তির সংঘাতে মানুষ কিভাবে নিজের ভাগ্য লেখে। ব্যাসদেবের চরিত্রের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে? তার ঋষিত্ব, তার পিতৃত্ব, নাকি তার লেখক সত্তা? কমেন্টে আমাদের জানান।